ও দাদা, জলের ভিতরে কোথায় যাচ্ছেন?
আরে বনগাঁ ছেড়ে কিন্তু চাকদায় আসলাম বিরিয়ানি খেতে, 30 টাকা নাকি বিরিয়ানি পাওয়া যাচ্ছে। তাই এই দেখো কত জল, সেই জলের মধ্যে কিন্তু চলে এসেছি, সাঁতরে সাঁতরে চলে এসেছি 30 টাকার বিরিয়ানি খেতে।
আর জলে সাঁতরে সাঁতরে কিন্তু চলে আসলেন। এই চলে
এই যে সেই 30 টাকার বিরিয়ানির দোকান। তো এই দেখো এখন কিন্তু দাদা বিরিয়ানি কাটছে এখানে। দাদা 30 টাকায় কি বিরিয়ানি পাওয়া যাচ্ছে চাকদাতে?
হ্যাঁ হ্যাঁ,
দাও আবার। বাহ বাহ, তোমরা তো এখন চাকদা কাঁপাচ্ছ দেখছি। দাদা চিকেন মোটামুটি কত গ্রামের থাকে?
30 গ্রামের পিস থাকে আমাদের।
30 গ্রামের চিকেন থাকে, তাই তো? আচ্ছা, হাফ আলু থাকছে, তাই তো?
55-রও আছে, 100-রও কম্বো আছে।
আর বিরিয়ানির কম্বো প্যাকও থাকছে, 30 টাকা চিকেন বিরিয়ানি, সাথে তোমরা গন্ধরাজ চিকেন নিতে পারো, দাম মাত্র 20 টাকা। টোটাল 50 টাকায় কিন্তু তোমরা একটা কম্বো পেয়ে যাবে। বলছি তোমরা চাকদাতে 30 টাকায় বিরিয়ানি দিচ্ছ, এ তো সে অবাক করা কাণ্ড দেখছি। তা তোমরা 30 টাকায় মানে বিরিয়ানিটা দিচ্ছ কি করে?
হ্যাঁ,
একদম তো পুরো লস খাচ্ছ মনে হচ্ছে।
লসের ওপর না, আমাদের সেলের ওপরে।
সেলের উপর ডিপেন্ড করছে, তাই তো?
হ্যাঁ,
তো দোকান কবে থেকে চালু হয়েছে?
আমাদের মে মাসের 20 তারিখ থেকে ওপেনিং হয়েছে।
20 তারিখ থেকে ওপেনিং হয়েছে। আর আমরা প্রত্যেকদিন কি খোলা থাকে?
হ্যাঁ, ডেলি খোলা থাকে আমাদের।
ডেলি খোলা থাকে।
হ্যাঁ, আমাদের অ্যাকচুয়ালি এখন টাইমটা 1:30 থেকেই করা হয়েছে, কিছুদিন পর থেকে 12:30, 12:30 থেকে পাওয়া যাবে।
কটার থেকে কটা পর্যন্ত খোলা? আর কটা পর্যন্ত পাওয়া যাবে?
আর 8:30, 9টা অবধি, 9টা 10টা অবধি পাওয়া যাবে।
রাত 7টা, মানে 8টা 8:30 পর্যন্ত, 9টা 10টা পর্যন্ত পাওয়া যাবে, তাই তো?
হ্যাঁ
30 টাকা যেটা, সেটা কি পার্সেলের কোনো ব্যবস্থা থাকে?
হ্যাঁ,
পার্সেল কি মানে বড়দের জন্য না বাচ্চাদের জন্য?
বাচ্চাদের জন্য একটা, একটা বড়দের একটা টিফিন হয়ে যাবে।
অনলি বাচ্চাদের জন্য। আচ্ছা, বড়দের যদি দেওয়া হয় তাহলে এরকম একটা প্লেটে দেওয়া হবে, যেটা তোমাদেরকে আমি দেখালাম বন্ধুরা প্লেটে, সেই প্লেটেই কিন্তু সার্ভ করা হবে।
হ্যাঁ, বড়দের 55-র আছে, 100-র কম্বো আছে।
আচ্ছা, এইগুলোতে কি যায়?
55 টাকায় তোমার 2 পিস চিকেন থাকবে, একটা গোটা আলু থাকবে, 750 ml rice থাকবে।
আচ্ছা
55 টাকা, তাই তো?
আর তোমার হ্যাঁ, আর 100-র কম্বোতে আছে 3টে বিরিয়ানি চিকেন হবে, একটা গন্ধরাজ চিকেন ফ্রি, 1000 ml rice, একটা গোটা আলু, আর বসে খেলে আনলিমিটেড রাইস।
আচ্ছা, আনলিমিটেড রাইস, মানে 100 টাকা যেটা থাকছে সেটাই আনলিমিটেড রাইস বসে গেলে, তাই তো?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসে খেলে।
বাহ বাহ বাহ। বলছি কেউ যদি 30 টাকার বিরিয়ানি খেতে চায় তার সাথে কি মানে খেতে পারে, সেরকম কি আছে?
তার সাথে গন্ধরাজ চিকেনও আছে আমাদের।
গন্ধরাজ চিকেন, গন্ধরাজ চিকেনের দাম কি থাকে?
হ্যাঁ, 20 টাকা পিস।
20 টাকা পিস, দু পিস মানে এক এক পিস 20 টাকা, তাই তো?
হ্যাঁ, এক পিস 20 টাকা।
আচ্ছা, তো কেউ যদি 30 টাকার চিকেন বিরিয়ানি নেয় তার সাথে একটা গন্ধরাজ চিকেন 20 টাকা দাম থাকছে, টোটাল 50 টাকায় কিন্তু একটা কম্বো টাইপের হয়ে যাচ্ছে, একটা সাধারণ বড়দের একটা টিফিন হয়ে যাচ্ছে, তাই তো?
হ্যাঁ, 50 টাকায় কম্বো একটা হয়ে যাচ্ছে ওটা। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, 30 টাকার পার্সেল হচ্ছে।
30 টাকা পার্সেল যাচ্ছে
বন্ধুরা তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এখানে কিন্তু দেখো 30 টাকার যে পার্সেল সেটা কিন্তু হচ্ছে।
চিকেন গেল।
যারা বাড়িতে নিয়ে যেতে চায় তারা কিন্তু এরকম পার্সেলও নিয়ে যেতে পারো, বিশেষ করে এটা বাচ্চাদের জন্য দেয়। এই দেখো 30 টাকার যে পার্সেলটা যাচ্ছে। এই চালগুলো দেখো কত সুন্দর, মানে দাম কম দিচ্ছে বলে যে মান ভালো না এরকম কিন্তু একটুও না। এই দেখো পুরো লং রেঞ্জ রাইস কিন্তু থাকছে, তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি। আর তোমরা আরো ভালো বুঝবে যদি এখানে এসে খেয়ে একবার ট্রাই করো। এই দেখো দাদা মোটামুটি কত হাঁড়ি যায়?
আমাদের এখন বৃষ্টির জন্য একটু সেলটা কম হয়েছে, নইলে আমাদের 4 হাঁড়ি 5 হাঁড়ি করে সেল হয়।
4 হাঁড়ি 5 হাঁড়ি যায়, তাই না?
হ্যাঁ, আমাদের আরেকটা দোকানও আছে,
দিনে 4-5।
আচ্ছা, ওই দোকানের ঠিকানাটা একটু বলে দাও।
ওই দোকানের ঠিকানা হচ্ছে সিংহের বাগান, তাঁতিপাড়া, বল খেলার মাঠ।
আচ্ছা, ওখানে গেলেও কি এরকম অফার থাকছে?
হ্যাঁ, ওখানেও সেম।
আচ্ছা আচ্ছা, তো তোমাদেরকে আমি দেখাতে পারলাম দাদার কিন্তু এই দোকানটা বাদেও কিন্তু আর একটা দোকান আছে, যেই দোকানের ঠিকানাটা কিন্তু তোমরা দাদার মুখ থেকেই শুনতে পারলে। তোমরা ওখানে গিয়েও কিন্তু এই অফারটা একদমই পেয়ে যাবে। 30 টাকার বিরিয়ানির যে হাঁড়ি, সেই হাঁড়ি কিন্তু একের পর এক চলে এসেছে। কিন্তু এই দেখো আর একটা হাঁড়ি চলে এসেছে, এখানে একটা হাঁড়ি কিন্তু অলরেডি কাটছে, আর এখানে একটা হাঁড়ি নামছে। পরপর কিন্তু এরকম হাঁড়ি আসে এই দোকানে, আর ভীষণ কিন্তু ভীষণই ভিড় হয়। তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি ভিতরে কিন্তু প্রচুর লোকজন কিন্তু খাওয়া দাওয়া করছে। এই দেখো ভিতরে আমরা এখন ঢুকছি না, আমরা কিন্তু বাইরের থেকে ভিডিওটা করছি। খুলে গেল কিন্তু আরেকটা নতুন হাঁড়ি খুলে গেছে। এই দেখো ঘি চলে যাচ্ছে। চাকদায় যে 30 টাকার বিরিয়ানি, সেই 30 টাকার বিরিয়ানি কিন্তু এই যে তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি, এত বড় একটা প্লেটে কিন্তু এতটা রাইস দিয়ে, আর সাথে কিন্তু শসা আর পেঁয়াজ আছে স্যালাডে। আর তোমাদেরকে আমি দেখাতে পাচ্ছি এই দেখো এইখানে কিন্তু একটা মাংস আছে, আর এই পাশে কিন্তু একটা আলু আছে, সেটা একটু রাইসে ঢেকে গেছে, যাই হোক ছোট জায়গা। তো এই থাকছে কিন্তু মাত্র 30 টাকা। তো তোমরা যারা যারা এখনো চাকদাতে আসোনি এই দোকানে, তারা কিন্তু খুব তাড়াতাড়ি চলে আসো এরকম 30 টাকার বিরিয়ানি খাওয়ার জন্য।
আমি আজকে ফার্স্টে এসেছি।
আজকে ফার্স্ট এসেছো?
হ্যাঁ,
আজকে কি ভিডিও দেখে না নর্মালি?
নর্মালি।
বাড়ি এখানেই?
হ্যাঁ, বাড়ি এখানে।
আচ্ছা, কেমন লাগছে টেস্ট?
না, মোটামুটি দাম হিসাবে যথেষ্ট ভালো হয়েছে।
যথেষ্ট ভালো না?
হ্যাঁ হ্যাঁ, 30 টাকায় না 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 না।
30 টাকায় এরকম বিরিয়ানি তো পাওয়াই যায় না, সেই ক্ষেত্রে দাদা দিচ্ছে,
হ্যাঁ, অবশ্যই 30 টাকা হিসাবে যথেষ্ট ভালো হয়েছে।
যথেষ্ট ভালো, তাই তো? তাহলে রেকমেন্ড থাকছে, কেউ আসতে পারে তো এই দোকানে?
হ্যাঁ, অবশ্যই অবশ্যই। আমি বলতে চাই যারা আশেপাশে যারা দেখছেন সবাই আসুন, ট্রাই করুন দাদাদের কাছ থেকে।
আচ্ছা, তো তোমরা বিরিয়ানির সাথে কিন্তু এরকম গন্ধরাজ চিকেন এক পিস নিয়ে নিতে পারবে, নিয়ে খেতে পারবে। দাদা 20 টাকা দাম থাকছে তো? ভাইরাল চাকদার যে 30 টাকার বিরিয়ানি, সেই বিরিয়ানিটা তোমাদেরকে আমি দেখালাম। আর তোমরা এই দোকানে কিভাবে আসবে তোমাদেরকে আরও একবার আমি ঠিকানাটা বলে দিই। তোমরা যদি ট্রেনে করে আসতে চাও তাহলে আমাদের চাকদা স্টেশনে নামবে। আমার সামনে তোমরা দেখতে পাচ্ছ এই পাশে কিন্তু চাকদা স্টেশন। সেই চাকদা স্টেশনের থেকে হাঁটা পথে একটুখানি চলে আসবে, এসেই কিন্তু বাঁ দিকে দেখতে পারবে এই বিরিয়ানির দোকান। তোমাদের আরও একবার লোকেশনটা দেখিয়ে দিই। এই যে মীরা মার্কেট, নয়নের পানের দোকান, ঠিক তার অপোজিটেই কিন্তু এই দোকানটা পড়বে। আর আমার অপোজিটে তোমরা দেখতে পাচ্ছ এই সামনে কিন্তু চাকদা চৌমাথা। যদি তোমরা চাকদা চৌমাথা দিয়ে আসতে চাও তাহলে ঠিক সেরকমই চলে আসবে। চাকদা চৌমাথা দিয়ে এসেই ডান দিকে পড়বে দোকানটা।